বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিয়ে খেতে গেছিলাম, গলা বসে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তারপরেও ভিডিও করতে হচ্ছে। খুদের বউয়া রানবো, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মরিচ একটু কালো কালো করে ভেজে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চালগুলো। চাল না, সরি, খুদের বউয়া। খুদগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আলু দিয়ে দিচ্ছি। দুইটা আলু পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে আবার ধুয়ে দিয়ে দিলাম। চাল আলু ভালোভাবে নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। খুদের বউয়া অলমোস্ট রান্না করা ডান। এখন বাঁশপাতা শুটকি ভর্তা করব। বাঁশপাতা শুটকি ভর্তা করার জন্য শুকনো মরিচ দিয়েছি, এখন বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পেঁয়াজ মরিচ একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। এখন বাঁশপাতা শুটকি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে খুদের বুয়া রান্না হয়ে গেছে, বুয়া নিলাম আর নিয়ে নিলাম বাঁশপাতা শুটকি ভর্তা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখতে দারুণ লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে।